বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ দুই, ছাংস। ছাংস অর্থ স্থান। এই যে আমরা এক নম্বরে দেখতেছি এটা হুয়েসা, হুয়েসা অর্থ কোম্পানি, হুয়েসা অর্থ কোম্পানি। দুই নাম্বার হচ্ছে শিকদাং অর্থ রেস্টুরেন্ট, শিকদাং অর্থ রেস্টুরেন্ট। আপনার হোটেল আর রেস্টুরেন্টের ডিফারেন্স হচ্ছে হোটেলে থাকাও যায় খাওয়াও যায়, কিন্তু রেস্টুরেন্টে থাকা যায় না, শুধু খাওয়া যায়। শিকদাং অর্থ রেস্টুরেন্ট। তিন নাম্বার হচ্ছে উনহ্যাং মানে ব্যাংক, উনহ্যাং অর্থ ব্যাংক। চার নাম্বার হচ্ছে কফি শিউপ মানে কফি শপ, কফির দোকান। পাঁচ নাম্বার হচ্ছে ফিয়নুইজম মানে সুবিধাজনক দোকান, যে দোকানগুলো আপনার টোয়েন্টি ফোর আওয়ার খোলা থাকে, ঈদের দিন, কোরবানির দিন, পূজার দিন, তারপরে বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন, সব সময় এটা খোলা থাকে। ফিয়নুইজম মানে সুবিধাজনক দোকান। ছয় নাম্বার হচ্ছে সিদাং, সিদাং অর্থ মার্কেট, সিদাং অর্থ মার্কেট। মিয়ংশিল অর্থ সেলুন, এই যে সেলুন, মিয়ংশিল অর্থ সেলুন। আপনার সেলুন খোলা না বন্ধ সেটা বুঝতে পারবেন এই কোরিয়াতে ওই যে সেলুনের বাইরে একটা সাইনবোর্ডের মতো থাকে, ওটা ঘুরতে থাকে। তাহলে ওটা যদি ঘুরতে থাকে বুঝবেন যে ওটা ওপেন আছে, আর যদি এটা না ঘোরে তাহলে বুঝবেন ওটা বন্ধ আছে। আট নাম্বার হচ্ছে সিউফো মার্কেট, সুপার মার্কেট। এই যে সুপার মার্কেট আর সিদাং, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি? সিউফো মার্কেট হচ্ছে ইনডোর, মানে এটা হচ্ছে আমাদের ওই যে স্বপ্ন আগরার মতো, আর এই সিদাং এটা হচ্ছে বাজার। সাধারণত এই সুপার মার্কেট থেকে বাজারে একটু সস্তা থাকে, একটু না অনেক সস্তা থাকে। নয় নাম্বার হচ্ছে ইয়াক্কু কত ফার্মেসি, ইয়াক্কু কত ফার্মেসি। দশ নাম্বার হচ্ছে ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল, ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল। এগারো নাম্বার হচ্ছে উসেগু কত ডাকঘর, উসেগু কত ডাকঘর। এই যেখানে একটা বাড়ির ছবি দিছে, বারো, বারো হচ্ছে ছিপ, ছিপ অর্থ বাড়ি। এই যে সম্পূর্ণটা হচ্ছে একটা বাড়ি, ছিপ, ছিপ অর্থ বাড়ি। ফাং, ফাং অর্থ রুম। তারপর চোদ্দ হচ্ছে হুয়া জাংশিল মানে টয়লেট, এই যে টয়লেট, হুয়া জাংশিল অর্থ টয়লেট। তারপরে পনেরো নাম্বার হচ্ছে খশিল অর্থ ড্রয়িং রুম, মানে যেখানে বসে টেলিভিশন দেখে বা মেহমান আসলে বসতে দেয়, সেটা হচ্ছে খশিল অর্থ ড্রয়িং রুম। আর ষোলো নাম্বার হচ্ছে কিচেন, কিচেনের কোরিয়ান হচ্ছে ফুয়ক, ফুয়ক অর্থ কিচেন, ফুয়ক, ফুয়ক অর্থ কিচেন বা রান্নাঘর। ইয়োগি অর্থ এইখানে, খগি অর্থ ওইখানে, ছগি অর্থ সেইখানে, অদি, অদি অর্থ কোথায়, খিসুকসা অর্থ ডরমিটরি মানে যেখানে আমরা থাকি আর কি, আপনারা কোম্পানিতে যেখানে থাকবেন সেটা হচ্ছে খিসুকসা মানে ডরমিটরি বা থাকার জায়গা। খুরিমল ফোগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ইয়োগিনুন অদিয়েয় মানে এটা কোথায়। আমরা দেখতেছি এটা হচ্ছে অফিস। সামুশিরিয়েয় মানে অফিস। তাহলে আমরা এক নম্বরে দেখছি ফার্মেসি। ইয়োগিনুন অদিয়েয় এটা কোথায়। ইয়াকুক ইয়েয় যেহেতু বাচ্চিম আছে আপনারা যুক্ত করবেন ইয়েয়, ইয়াকুক ইয়েয় ফার্মেসি। দুই নাম্বার হচ্ছে হুয়েসা মানে কোম্পানি। ইয়োগিনুন অদিয়েয় হুয়েসা এয় মানে কোম্পানি। এখানে বাচ্চিম নাই, তাহলে শুধু এইও যুক্ত করবেন। ইয়োগিনুন অদিয়েয় এটা কোথায়। ফিয়ন উইজম ইয়েয় মানে সুবিধাজনক দোকান। ইয়োগিনুন অদিয়েয় এটা কোথায়, এটা আমরা দেখতেছি সেলুন। তাহলে লিখবেন মিয়ংশিল ইয়েয়। তাহলে একসাথে বললে মিয়ং সিরিয়েয় মানে সেলুন। মুনফপ ই ব্যাকরণ দুই এ মানে হচ্ছে তে বা এ যুক্ত করে না সেটা। ছাংস অর্থ স্থান। এ এ ব্যাকরণটা স্থানবাচক নাউনের সাথে যুক্ত হয়। এর বাংলা অর্থ হলো এ বা তে। ওয়াং মিনুন মানে ওয়াং মিন সামুশিরে মানে অফিসে। তাহলে অফিস এর সাথে এ যুক্ত হয়েছে, তাহলে হয়েছে অফিসে। ইসয় আছে, অর্থাৎ ওয়াংমিন অফিসে আছে। এই যে এর কারণে এটা অফিস থেকে অফিসে হয়ে গেছে। সিম দেনুন মানে বিছানা, ফাঙে রুমে ইসয় আছে, বিছানা রুমে আছে। এই যে ফাং অর্থ রুম, আর এর কারণে এটা হয়ে গেছে রুমে। খসিরে মানে ড্রয়িং রুমে সোফা গা ইসয় সোফা আছে, ড্রয়িং রুমে সোফা আছে। ফগি অর্থ উদাহরণ, ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স সুসেয় লিখুন। উদাহরণ হচ্ছে সামুশিল অর্থ অফিস, কম্পিউটার কম্পিউটার, সামুশিরে অফিসে কম্পিউথগা ইচ্ছয় কম্পিউটার আছে। তাহলে ফুয়ক মানে হচ্ছে রান্নাঘর, ন্যাংজাঙ্গো মানে ফ্রিজ। তাহলে আপনারা এখানে লিখবেন ফুয়কে ন্যাংজাঙ্গো গা ইচ্ছয়। এখানে ন্যাংজাঙ্গো এর সাথে যুক্ত করবেন গা, যেহেতু বাচ্চিম নাই, তাহলে এটা হবে ফুয়কে ন্যাংজাঙ্গোগা ইচ্ছয় মানে রান্নাঘরে ফ্রিজ আছে। খিসুকসা ডরমিটরি, তাহলে এর সাথে যুক্ত করবেন এ, খিসুকসায়ে মানে ডরমিটরিতে, সিমদে বিছানা, যেহেতু বাচ্চিম নাই যুক্ত করবেন গা ইচ্ছয়, সিমদেগা ইচ্ছয় অর্থাৎ ডরমিটরিতে বিছানা আছে। খসিরে মানে ড্রয়িং রুমে টেলিভিশনই মানে টেলিভিশন ইচ্ছয় আছে। এখানে বাথরুম থাকার কারণে আপনারা যুক্ত করবেন ই। ফিয়ন উই জমে সুবিধাজনক দোকানে ছনজারে ইঞ্জি মানে মাইক্রোওভেন ইচ্ছয় আছে। ছনজারে ইঞ্জি, এখানে যেহেতু বাথরুম নাই তাহলে যুক্ত করবেন গা। ছনজারে ইঞ্জিগা ইচ্ছয় মানে মাইক্রোওভেন আছে। ফাং অত রুম, তাহলে এর সাথে যুক্ত করবেন এ পার্টিকেল, তাহলে ফাঙে ওজাঙি ইচ্ছয় মানে ওয়ার্ড্রব আছে। যেহেতু ওজাং এখানে বাথরুম আছে তাহলে আপনারা যুক্ত করবেন ই। মিয়ং শিরে সেলুনে উই জায়গা ইচ্ছয় চেয়ার আছে, সেলুনে চেয়ার আছে, এখানে বাথরুম নাই সেজন্য গা যুক্ত করবেন। খুরিমল ফোগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে নিসানান সিনুন মানে মিস নিসানান অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, আমরা দেখতে পাচ্ছি হাসপাতালের ছবি। ফিয়ংওয়ানে ইচ্ছয় হাসপাতালে আছে। এই যে এটা হচ্ছে স্থান, সেই জন্য এখানে এ যুক্ত হয়েছে। তাহলে এটা হচ্ছে রেস্টুরেন্ট। থারা সিনুন অদিয়ে ইচ্ছয় মানে মিস্টার থারা কোথায় আছে, তাহলে এখানে লিখবেন শিকদাঙে ইচ্ছয় রেস্টুরেন্টে আছে। আপনারা শুধু শিকদাঙের সাথে এ যুক্ত করে দিবেন। এটা হচ্ছে ছিপত্ত বাড়ি। আজিজা সিনুন মিস আজিজা অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, লিখবেন জিবে ইচ্ছয় বাসায় আছে। থিয়ান সিনুন অদিয়ে ইচ্ছয় মানে মিস্টার থিয়ান কোথায় আছে, এটা আমরা দেখতেছি ফিয়ন উইজম, তাহলে ফিয়ন উইজমে ইচ্ছয় মানে সুবিধাজনক দোকানে আছে। এটা হচ্ছে হুয়াজাংশিল মানে টয়লেট। মিন মিন আউং সিনুন অদিয়ে ইচ্ছয় মানে মিন মিন আউং কোথায় আছে, তাহলে লিখবেন হুয়াজাংশিরে ইচ্ছয় টয়লেটে আছে। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে মাধু আর একজন হচ্ছে জাহারা। মাধু বলতেছে নিসানান সিনুন মানে মিস নিসানান অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, তাহলে ঝাড়া বলতেছে শিকদাঙে ইচ্ছয় রেস্টুরেন্টে আছে। অর্থাৎ মাধু ফোন দিয়ে কথা বলতেছে জাহারার সাথে, আর জাহারাকে ফোন দিয়ে বলতেছে যে নিসানান কোথায় আছে, তখন জাহারা বলতেছে রেস্টুরেন্টে আছে। মাধু আবার বলতেছে আজিজা সিদো মানে মিস আজিজা শিকদাঙে ইচ্ছয় রেস্টুরেন্টে আছে কি, রেস্টুরেন্টে তো নিসানান আছে, তাহলে আজিজাও কি রেস্টুরেন্টে আছে? জাহারা উত্তর দিতেছে আনিও না, আজিজা সিনুন মানে মিস আজিজা মিয়ং শিরে ইচ্ছয় সেলুনে আছে। মিয়ংশির অর্থ সেলুন, এর সাথে পার্টিকেল হিসেবে এ যুক্ত হয়েছে, আর ইচ্ছয় অর্থ আছে। তাহলে আজিজা সেলুনে আছে। থেদাফে ফোয়ায় উত্তর দিয়ে দেখুন। থেদা ফাদা অর্থ উত্তর দেয়া। নিসানান সিনুন মানে নিসানান শিকদাঙে ইচ্ছয় রেস্টুরেন্টে আছে। তাহলে এটার উত্তর হবে নে শিকদাঙে ইচ্ছয়, হ্যাঁ রেস্টুরেন্টে আছে। আজিজা সিনুন অদিয়ে ইচ্ছয়, আজিজা কোথায় আছে? এখানে বলতেছে আজিজা সিনুন মিয়ংশিরে ইচ্ছয় মানে আজিজা সেলুনে আছে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়া হে কথোপকথন করে ফুসেয় দেখুন। ইয়োগিনুন অদিয়েয় মানে এটা কোথায়, আমরা দেখতেছি এটা একটা সামুশিল মানে হচ্ছে অফিস। ইয়োগিনুন এটা, সামুশিরিয়েয় এটা অফিস। সামুশিরে মুয়োগা ইসয় অফিসে কি আছে? এখানে আমরা দেখতেছি কম্পিউটার আছে, এই যে কম্পিউটার মানে কম্পিউটার, কম্পিউথগা ইসয় মানে কম্পিউটার আছে। ইউ ইয়ংহান ফিয়হিউন মানে উপকারী অভিব্যক্তি, ইউ ইয়ংহান উপকারী, ফিয়হিয়ন অভিব্যক্তি। আলগেত সুমনিদা মানে বুঝতে পেরেছি। থিয়ান সি অর্থাৎ থিয়ান ইত্তা মানে একটু পরে, থুসিয়ে মানে দুইটায়, এই যে সি মানে হচ্ছে ঘন্টা, থুসিয়ে মানে দুইটায়, ছনহুয়া হাসেও ফোন করিয়েন, দুইটার সময়ে ফোন করিয়েন। উত্তর দিতেছে নে ফানজাংনি মানে ক্যাপ্টেন, ফানজাংনি হচ্ছে ক্যাপ্টেন। আলগে সুমনিদা বুঝতে পেরেছি, অর্থাৎ হ্যাঁ বানজাংনিম বুঝতে পেরেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। এটা কয়েকবার পড়বেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।